আমাদের আকাশে বিরল এবং রহস্যময় একটি দৃশ্য। কিন্তু জানেন কি, কিছু উপজাতি বিশ্বাস করে যে রক্তচাঁদ ওঠার সময় বিয়ে করা অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ। রক্তচাঁদ, যা সাধারণত পৃথিবী থেকে সারা বিশ্বে খুব কম দেখা যায়। কিছু সংস্কৃতিতে এটি একটি আধ্যাত্মিক শক্তির প্রতীক। আর এই সময়ে বিশেষ কিছু উপজাতি তাদের জীবনে সবচেয়ে বড় সিদ্ধান্ত, বিয়ের সিদ্ধান্ত নেয়। বিশ্বের অনেক উপজাতি, বিশেষত আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকায় বিশ্বাস করেন যে রক্তচাঁদের সময় বিয়ে ও আকাশের শক্তি একত্রিত হয়, যা তাদের সম্পর্ককে শক্তিশালী ও সফল করে তোলে। এই রীতি অনুযায়ী চাঁদ যত লাল হয়ে ওঠে ততই শক্তি বৃদ্ধি পায়। তাই এই বিশেষ সময়টিতে বিয়ে করা এক ধরনের আধ্যাত্মিক প্রশান্তি ও সৌভাগ্য আনে বলে তারা বিশ্বাস করে। এবং তাদের বিশ্বাস আরও একটি মজার দিক হলো, রক্তচাঁদের সময় বিয়ে করলে কেবল দাম্পত্য জীবনেই নয়, পারিবারিক এক নতুন শক্তি এবং সুরক্ষা দেয়। চলুন এবার আপনি ভাবছেন এই রীতির সাথে কিভাবে মিলিত হয় আমরা। হয়তো আগামী রক্তচাঁদের সময় আমাদেরও দেখা হতে পারে এক অদ্ভুত বিয়ের অনুষ্ঠানে। এতদিন কি আপনি জানতেন যে রক্তচাঁদের সময় বিয়ে করা এক রহস্যময় রীতি? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।